ছোটবেলায় যেই মা ঈদের জামাতে আসার সময় তোমাকে পায়েস খাওয়ায় দিত, সেমাই খাওয়ায় দিত, বাবাজি তোমাকে ফিন্নি খাওয়ায় দিত, ওই মা কার জানি অন্ধকার কবরে এতিমের মতো শায়িত আছে। মায়ের চেহারাটা একটি আজকে ঈদের দিনে একটি সামনে নিয়ে আসবা। যেই বাবার আঙ্গুল ধরে ধরে ঈদগাহে আসতা, ওই বাবা কার জানি অন্ধকার কবরে এতিমের মতো শুয়ে আছে। প্রাণের যুবক ভাইয়েরা, মা বাবার চেহারা সামনে নিয়ে আসো আর কাঁদতে থাকো মাওলার দরবারে। ও আল্লাহ, আমি তো আমার সন্তান নিয়ে আত্মীয় স্বজন নিয়ে ঈদ করতেছি, না জানি মা কবরে কোন অবস্থায় আছে, বাবা না জানি কোন অবস্থায় আছে। মায়ের চেহারাটা সামনে নিয়ে আসো। তুমি যদি দুই চোখ দুই বুড়া চোখের পানি যদি পালাইতে পারো, তোমার চেহারাটা তোমার মায়ের সামনে আল্লাহ ফেরেশতাদের মাধ্যমে উঠায় দিবে। ডাক দিয়া বলবে, রে মা বাবা, তোমার মা তোমার বাবা তোমার সন্তান তোমার জন্য ঈদ গাহে দুই চোখ দুই ফোঁটা চোখের পানি ফালায় কাঁদতেছি। এই পানির কারণে, চোখের পানির দামের কারণে আমি আল্লাহ তোর কবরের আযাব চিরতরে মাফ করে জান্নাতুল ফেরদাউসের বাগান বানায় দিলাম। সুবহানাল্লাহ। গভীর মনোযোগ আমার।